সবুজটাই আমার আগে আমি বলছি, এই এরা খেলেছে নাকি? এরা তো তোমার কপালের জোরে পেয়েছে।
এখানে চলে আসবে।
খেলা করলেও না, খেলার না নজর দিয়ে খেলা দরকার।
তো শুরু হয়ে গেল গাঁড়াপোতা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
পাই দিয়ে খেলা করে, পাই দিয়ে খেলা করে, খেলার নিয়ম।
খেলা শুরু হয়ে গেছে, মেগা ফাইনালের ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে গাড়াপোতার মাঠে।
এবার দেখো খেলা।
নন্দ, নন্দ থেকে আবারও রনির উদ্দেশ্যে বল,
অফসাইড।
ভালো বল বাড়িয়েছে কিন্তু হবে
তো শুরু হচ্ছে বিশ্ব।
লং শট বিশ্ব।
বাইরে দেখো, চুন দিয়ে দিয়েছে, দাগের বাইরে থাকো।
কমিটি বক্স থেকে সরে যাও।
ও গোল করলো, সুন্দর কিন্তু এটা গোল করলো,
সেই সঙ্গে সঙ্গে কিন্তু এক গোলে এগিয়ে গেল কুয়াশা ভাই টিম।
ডাইরেক্ট শট।
আবার ব্যাক পাস, বল দখল সজল, সজল থেকে আবার বল বাড়িয়েছে জার্সি নাম্বার 2 রনি। ও ভালো শট রেখেছিল, লং হাত, ভালো কাটের চেষ্টা, সরাসরি শিবর পায় বল, এলোমেলো পাস, বল দখলে Nanda, miss pass, good clearance, সরাসরি প্রান্ত থেকে প্রান্ত। ও ভালো বল বাড়িয়েছেন কিন্তু জার্সি নাম্বার 9 রনি। ও
ও গোল ছিল কিন্তু, রাহুলের কিন্তু গোল ছিল কিন্তু পারলো না।
সরাসরি গোল পোস্টের দিকে, গোল কিন্তু আসতে পারত।
কর্নার শট, কর্নার শটের গোল।
ও সজল কিন্তু একটু চালিয়েছিল অন্য কায়দায়। সজল, সজল, ও 1 মিনিট অ্যাডেড টাইম জানিয়ে দিয়েছেন রেফারি।
ওদিকে দেখ, বলের দিকে।
এলোমেলো পাস, কিন্তু থেকে আবারও ব্যাক পাস, কিন্তু আক্রমণ আসতে পারে। সেই সঙ্গে সঙ্গে প্রথম অর্ধ কিন্তু শেষ হলো।
তো এর সঙ্গে সঙ্গে হাফ টাইম, তো প্রথম হাফে 1-0 গোলে এগিয়ে আছে,
সাইড চেঞ্জ করে রেফারিকে বলবো,
শুরু হতে চলেছে। তো 1 গোলে এগিয়ে আছে কিন্তু বাঁ সাইডে যে টিমটা তোমরা দেখতে পাচ্ছ।
প্লিজ মাঠ ফাঁকা করো ভাই।
ওখানে যাই না, বম্বে এখানে দাঁড়িয়ে দেখো খেলা।
সুন্দর কিন্তু।
সরাসরি আপনি গোলরক্ষক।
স্বপনের কাছে বল পাস, তো এ বাহ,
তোমাকে জনি খোঁজ করছে।
ওই লাইট দেখে খান না।
তো শট নিচ্ছে বিশ্ব,
লং শটে বিশ্ব, গুড হেড,
শুভ,
এলোমেলো বল দখলে শুভ, ভালো পাস, সেখান থেকে নন্দ,
তো ক্লিয়ার করলো কিন্তু।
বিশ্ব লং পাস, এলোমেলো, ও সেখানে কিন্তু পৌঁছে গেছে প্লেয়ার নন্দ, চূড়া গতি রয়েছে, সরাসরি ব্যাক পাসে Pintu, jersey number 5, long pass, সেক্ষেত্রে কিন্তু অফসাইডের বাঁশি পড়ে। হ্যাঁ, ও রেফারি রয়েছে জনির ভাইপো অঙ্কুশ, ভাইপো তুমি যেখানে থাকো না কেন অঙ্কুশ, অঙ্কুশ তুমি মাইকা শুনতে পেলে একটু গুটি গুটি পায়ে এগিয়ে এসে। দ্বিতীয় অর্ধ খেলা কিন্তু চলছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কেউ চাইছে এক গোল শোধ করতে, কেউ চাইছে আর একটা গোল রাখতে, যেহেতু এক গোল কিন্তু অনিশ্চয়তা। বল পায় নন্দ, নন্দ থেকে মিস পাস, খেলা অর্থাৎ 2 মিনিট কিন্তু খেলা চালিয়ে যেতে হবে, অতিরিক্ত সময় জানিয়ে দিয়েছে 2 মিনিট। গুড রিসিভ চালিয়ে যাচ্ছে, ভালো পাস, অল্প বয়সী প্লেয়ার, বল পায় নন্দ,
অতিরিক্ত টাইম 1 মিনিট।
এক গোলে কিন্তু টিমকে এগিয়ে রেখেছে, কিন্তু তারাও চাইছে আর একটা গোল করতে।
ওই তো একটা বল ঢুকাই দেওয়া
অতিরিক্ত সময় খেলা চলছে। ভালো পাস রনি, রনি ওখান থেকে আবার ব্যাক পাস কিন্তু
ও শালা আছে না, বোকা আছে তো।
কিন্তু ভালো বল বাড়িয়েছিল।
ওই বলটা পাবে।
Jersey number 13।
পাবে, পাবে, পাবে।
জ্বলে উঠেছে কিন্তু।
মার গোলে, মার গোল, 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 গুড শট।
ভালো বল। ও শুভ, সরাসরি কিন্তু গোলরক্ষক আফ্রিদির কাছে চলে গেছিল। কিন্তু এগিয়ে এসছে। সেই সঙ্গে সঙ্গে আজকের খেলা the final whistle, তার নামের সঙ্গে কিন্তু তারটাকে।
কিন্তু উইন হয়ে গেল।